সাভারের বিরুলিয়ায় গোলাপ ফুল ছেঁড়াকে কেন্দ্র করে সংঘর্ষ, এতে আহত হয় প্রায় দশ জন। বিস্তারিত দেখুন আসিফুজ্জামান আসিফের প্রতিবেদনে। সাভারের বিরুলিয়ায় গোলাপ গ্রামে গোলাপ ফুল ছেঁড়াকে কেন্দ্র করে সংঘর্ষ ঘটে। এতে প্রায় দশ জনকে পিটিয়ে রক্তাক্ত করেন দুর্বৃত্তরা। এ ঘটনা ঘটে শনিবার বিকেলে বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে এবং আহতদের উদ্ধার করে নেওয়া হয় পুলিশের আওতায়। তাৎক্ষণিকভাবে প্রদান করা হয় প্রাথমিক চিকিৎসা। প্রত্যক্ষদর্শীরা জানান, গোলাপ ফুল দেখতে এসেছিলেন গাজীপুরের টঙ্গী থেকে তিনটি পরিবারের প্রায় বিশ জন সদস্য। এ সময় তাদের সাথে থাকা একজন শিশু ভুলক্রমে ছিঁড়ে ফেলেন গোলাপ ফুল। এতে ক্ষিপ্ত হন কর্তৃপক্ষ। এ নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন বাগান কর্তৃপক্ষ ও ঘুরতে আসা বিশ জন পর্যটক। এ সময় ফুল ছেঁড়ার কারণে পাঁচ হাজার টাকা এবং বিনা অনুমতিতে বাগানে প্রবেশ করে ছবি তোলার ফলে এক হাজার টাকা জরিমানা দাবি করেন বাগান কর্তৃপক্ষ। এ নিয়ে চলছিল দুই পক্ষের কথোপকথন। এ সময় বিশ সদস্যের পর্যটকরা কিছু বুঝে ওঠার আগেই একদল দুর্বৃত্তরা লাঠিসোঁটা ও বাগানে ব্যবহৃত কাঁচি দিয়ে হামলা চালায় তাদের উপর। এতে আহত হয় প্রায় দশ জন এবং পুলিশের সহায়তা নেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীদের ফোন পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান এবং তাদের উদ্ধার করেন সাভার মডেল থানা পুলিশ। এ ঘটনায় আব্দুর রহিম, সোহরাব, শাহিন ও শাকিল সহ কয়েকজনকে আসামি করে লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীরা। এ সময় অভিযোগ পেয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন সাভার মডেল থানার officer in charge Jewel Mirza. News desk, দৈনিক বর্তমান সংবাদ।
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot দৈনিক বর্তমান সংবাদ ডট কম।